আমার বাসাতে বাংলা বাজার এই সাইডে একটা গলি আছে না, এইটা দিয়ে একটা ওই বুস্তকান দিয়ে যাইতে হয়।
বাংলা বাজার
একটা ওই পশ্চিমে বেরিয়ে যে
বেরিয়ে। আর এই ওষুধ কে কিনে দিতে চাইছে?
এই একদিন কিনে আবার দিছিল, আবার ঠিক আছে আমার আইতে ওই দেবী মেডিকেল তো কিনে দিছি
হ্যাঁ, অন এই লোকের কি পাইতেছেন না?
না, তাই আমরা এই যারা থাকেন তো আমরা।
হ্যাঁ, পরে লইয়া দিব আপনার ওষুধ।
হ্যাঁ, শুধু তো লোক
ও, আর এমনি কি কাম কাজ করেন কি আপনি?
এই আল্লাহ আল্লাহ করে কি না,
ও, সয়ে তো দেখতারেন না না? কি জন্ম থেকে?
স্যার কি করেছিলাম রেলে অ্যাক্সিডেন্ট রেলে।
আর কিসে কিসে চাকরি করছিলেন? রেল লাইনে?
হ্যাঁ,
তো রেল লাইনে চাকরি করছেন মতো পরে কি হয়েছে?
আমার নাজির রহমান আর মঞ্জুর, ওই মঞ্জুর মিয়া আর ওই এরশাদ গেছিল
হ্যাঁ, তো
ওই জায়গা তলে গেছিল আর কি, একটা মানুষের স্লোগান দিয়ে নিতে আইছে না, ও গোলের ভিতরে পড়ছিল, আমি চোখে বাড়ি হয়েছিল।
হ্যাঁ, বাড়ি খাইছেন। এখন তো এর পরে আর হেরা কোনো খরচ টরচ দেয় না?
এরা আমার ভালো করছে না, মেলা মেলা খরচ দিছে।
খরচ দিছে না?
হ্যাঁ, ভালো করছে না, মরিয়া যেতাম আমি তো, কার আছে তো
ও, আর এই ওষুধ যে, এই ওষুধের প্রেসক্রিপশন আছে আপনার দ্বারে?
এই পিটিশন এর কাছে দিছি আর হে ওষুধটা নিয়ে দিছে, আবার এই পাতা লই কার্ড আছে না।
হ্যাঁ, অন এই পাতা দেখিয়া ওষুধ লইয়া দিলে সমস্যা খাইবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই পাতার এই ওষুধ।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে এই পাতার ওষুধ আমি লইয়া দিতে আছি, আপনি এখানে দাঁড়ান, ঠিক আছে?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
জয় পদক, এই সে বাংলাদেশের জয় পদক কিসে জানি চাকরি করছিলেন?
হ্যাঁ,
রেল লাইনে।
রেল এই রেলের
এই রেল লাইনে চাকরি করছিল। আর এই ছিল তার এই জয় পদক, সবাই দেখতে পাচ্ছেন।
পাখি পোশাক আছে
আর এখন বর্তমানে যে যা দেয় তাই চলাফেরা করেন না, আল্লাহর রাস্তায় যে যা দেয়। আর সরকারের থেকে কোনো টাকা টুকা দেয় নাই?
না,
দেয় নাই না?
টাকা দিয়ে টাকা মহিরুদ্দিন নেওয়ার টাকা খাইয়া লিছে।
খাইয়া লাইছে মাইসে না?
ওই যে নাম করা মহিরুদ্দিন, হে আমার এক লাখ টাকা দিয়ে কাগজপত্র জমা নিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে হিরিয়া তারিখ এর মধ্যে হয়ে গেছে মরিয়া, মরার পর দিয়ে গেছি আর
দেয় নাই। আচ্ছা ঠিক আছে, আমি ওষুধগুলা লইয়া দিতেছি আপনারে। এই হইছে আপনার ওষুধ, ঠিক আছে?
ঠিক আছে,
যা পাইছি এই। আর ওষুধ এই প্যাকেটের মধ্যে দিয়ে দিলাম, এইটাও প্যাকেটের মধ্যে। এটা তো পাওয়া যায় না, এটা ওই পাতা বিশ টাকা তিরিশ টাকা নিব, ঠিক আছে? বিশ টাকা তিরিশ টাকা নিব, এর জন্য আমি আপনারে একশো টাকা দিয়ে দিই আপনারে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। এটি দশ বলে একটা।
আর না, এটা হচ্ছে গিয়া পাতা কম, এই একশো টাকা আপনার আমি দিয়ে দিছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ
ওইটা আপনার গ্রামের তো কিনলেন, এটা শহরে পাওয়া যায় না।
আলহামদুলিল্লাহ।
আর আমার লিগে দোয়া করেন, ঠিক আছে? আমার ছোট, আমার নাম সুলাইমান, যে বাড়ি এই সদরই অস্টিনপাড়া।
আপনি কি নাম? সলাইমান। বাড়ি কোন জায়গায়? আপনার নাম সলেমান। আপনার বাপ আছে,
যে না, আমার বাপ নাই,
মা আছে তো?
যে মা আছে,
আপনার কোনো ছেলে সন্তান আছে?
দুইটা মেয়ে আছে। যে
আলহামদুলিল্লাহ। নাম এক নামে সলেমান।
যে
আল্লাহ তুমি এক লক্ষ হয়তো দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দাউলিয়া দজন শরীফ ইসলাম হাসান মোহাম্মদ সিদ্দিক সাহেবের দোয়া আল্লাহ সরমনাই ফজলে করিমের দোয়া নাজাবল করিমের দোয়া আল্লাহ বাজে হোসেন মাদারি দাদারের দোয়া আল্লাহ তিনশো চৌষট্টিটা জোড়া ছয় লতিফ আঠারোটা মুকাম আল্লাহ তুমি ঠিক আছে। দক্ষিণ পাড়ের মুসলিম আউলিয়ার দোয়া বরকত, মাওলা আটাজারির আবুল বশারের দোয়া বরকত, সিলেটের শাহজালাল শাহপরান মামু বাগিনার দোয়া বরকত, তিনশো চৌষট্টিটা জোড়া ছয় লতিফ আঠারোটা মুকাম আল্লাহ তুমি আমার বাবাদের আল্লাহ তুমি রহমত দান করো। আল্লাহ যে কোনো আশা করে ব্যবসা করে বাণিজ্য করে আল্লাহ শত্রুকে তুমি দমন করিয়া দিও। আল্লাহ যেই কোনো আশা করে আল্লাহ দশটা মাওলা যেই কোনো আশা করে আল্লাহ দশ কোটি টাকার মালিক তারে বানাইতে আল্লাহ তাই বানাইতে পারো, তুমি সব কিছু করতে পারো। আমার দিকে মহব্বত করছে আল্লাহ, আমার ওষুধে আল্লাহ তুমি ক্রিয়া করো আল্লাহ বাবাজির মাথার তিনশো চৌষট্টি হাজার আল্লাহ সলেমানকে আল্লাহ তুমি রহমত দান করি আল্লাহ ইয়া হাবিব আব্দুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আল্লাহ তুমি রহমত দান করো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিল মুস্তাকিম তানজিলুল আজিজুর রহিম। আল্লাহ তুমি রহমত করো মাওলা। আল্লাহ আমার মাথায় যত ছিল তখন দিবে ইনশাআল্লাহ,
তো ঠিক আছে, অন আস্তে ধীরে যায়েন, ঠিক আছে?
ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবে
যে তাই বলা আইলে মাঝে মাঝে যদি দেখি এই টাইমে দেখা করবো, আমি সবারই খুঁজি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। যে ইনশাআল্লাহ আপনি থাকেন শহরে, দোয়া করি আল্লাহ ভালো রাখুক, আল্লাহ হেফাজত রাখুক।
আচ্ছা, যে ঠিক আছে, তা আস্তে ধীরে সাবধানে যায়েন।
যে ইনশাআল্লাহ
আর ওই যে পাতাটা কেউ দেখে দিলে কেন শহরে পাওয়া যাবে না, গ্রামে গেলে দিয়ে দিব, ঠিক আছে?
যে ঠিক আছে ইনশাআল্লাহ।
যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আল্লাহ বাঁচার।
যে যে।